২৮ অক্টোবর বিকালে চকরিয়া সিস্টেম কমপ্লেক্সের সামনে পৌর যুবদলের আয়োজনে প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়। পৌর যুবদলের সদস্য সচিব জিয়াউদ্দিন বাবলুর সঞ্চালনায় আহ্বায়ক অ্যাডভোকেট মনোহর আলম মনুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌরসভা বিএনপি সভাপতি নুরুল ইসলাম হায়দার। অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম মোবারক আলী, পৌর বিএনপির সাধারণ সম্পাদক এম আব্দুর রহিম, জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক কুতুবউদ্দিন, পৌর যুবদলের সাবেক সভাপতি শহীদুল ইসলাম ফোরকান, সাবেক ছাত্রনেতা সোহেল মাহমুদ প্রমুখ।
আজকের এই আয়োজনটা হচ্ছে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল 1978 সালের 27শে অক্টোবর এই জাতীয়তাবাদী যুবদল গঠন করেছিলেন। এই দেশকে, এই যুব সমাজকে বিভিন্ন অপকর্ম এবং মাদকাসক্তকে থেকে বাঁচিয়ে, সন্ত্রাস থেকে বাঁচিয়ে এই বাংলাদেশ জাতীয় যুবদলকে নিয়ে, যুব সমাজকে নিয়ে যাতে দেশটাকে, বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারে, তারই লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল প্রতিষ্ঠা করেছিলেন। এই যুবদল প্রতিষ্ঠা লগ্ন থেকেই বাংলাদেশে যত গণতান্ত্রিক আন্দোলন হয়েছে, যত ফেসিবাদ বিরোধী, স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে, সব সময় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নেতৃত্বে বাংলাদেশ গণতন্ত্র পুনরুদ্ধার এবং বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে কাজ করে গেছেন। তার এই ধারাবাহিকতায় আগামী দিনেও এই যুব সমাজকে কাজে লাগিয়ে, এই যুব সমাজকে ঐক্যকে ব্যবহার করে এই দেশের গণতন্ত্রকে
যেতে
পুনরুদ্ধার, গণতন্ত্র পুনরুদ্ধার এবং বাংলাদেশ, নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে এগিয়ে যাবে, সে প্রত্যাশায় এই যুব সমাজকে ঐক্য করার জন্য আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে যুব সমাজকে জাগরিত করার জন্য আজকের এই যুব সমাবেশ এবং প্রতিষ্ঠা বার্ষিকী।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল 47 সময় এই দিনে আমি সর্বপ্রথম যুবদলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমি স্মরণ করছি। আজকে এই 47 বছরে সারা বাংলাদেশে যুবদলের প্রতিটা আন্দোলন সংগ্রামে যুবদলের যে ভূমিকা আজ 47 বছর পর্যন্ত, আজ অবধি পর্যন্ত সে ধারাবাহিকতা অব্যাহত আছে। ইনশাল্লাহ আগামীও আমরা সারা বাংলাদেশের ন্যায় যুবদল এই দেশের স্বার্থে, আন্তর্জাতিক যে কোনো স্বার্থে আমরা যুবদল সর্বক্ষেত্রে আমরা অগ্রণী ভূমিকা পালন করবো।
Report Riyad Uddin, NAN TV, Cox's Bazar.